আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছি। আজকে শুরু করছি আমাদের সকলের পছন্দের এবং পরিচিত একটি ফল লিচু, সেটি নিয়ে। আজকের ভিডিওতে আমি তুলে ধরবো এই ফলটি বাজারজাত করতে এবং আমাদের ঘর পর্যন্ত পৌঁছাতে কতগুলো মানুষের কঠোর পরিশ্রমের হাত রয়েছে, সেগুলো আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো শুরু করা যাক। সতেজ এবং তরতাজা লিচু শুধুমাত্র বাংলাদেশের উত্তরবঙ্গের পাবনা, ঈশ্বরদী এবং দিনাজপুরেই হয়ে থাকে। পাবনা ঈশ্বরদী এই লিচুর জন্য ব্যাপক সুনাম অর্জন করেছে। সারি সারি গাছে ঝুলে আছে লাল লাল লিচু, যেগুলো দেখতে খুবই মনোমুগ্ধকর। শুরুতে গাছে মই লাগিয়ে পাকা পাকা লিচুগুলো ডাল থেকে ভেঙে নিচে নামিয়ে আনা হয়। তারপর সেগুলো এক জায়গায় স্তূপ আকারে রাখা হয় এবং তারপরে সৌন্দর্য বর্ধনের জন্য এই ফলগুলো থেকে নষ্ট ফলগুলো এবং আগাছা পরিষ্কার করে সুন্দর করে সাজিয়ে রাখা হয় একটি জায়গায়। বড় ছোট মুরব্বী সকল বয়সী মানুষই এই লিচুর পিছনে শ্রম দিয়ে থাকে। ক্রেতাদের সুবিধার জন্য ছোট ছোট করে ঝোপা বেঁধে সারিবদ্ধ করে রাখা হয়। প্রত্যেক ঝোপাতে পঁয়তাল্লিশটা অথবা পঞ্চাশটা অথবা একান্নটা করে লিচু দিয়ে এভাবে ঝোপা বাঁধতে হয়। তারপর সেই ঝোপাগুলোকে একটি ক্যারেটের মধ্যে পাতা এবং পেপার দিয়ে সেগুলোকে প্যাকেট করা হয়, যাতে সেগুলো নষ্ট না হতে পারে।
অবশেষে বাগানের একটি প্রক্রিয়া সম্পন্ন হলো এবং গাড়িতে করে এখন পিডে নিয়ে যাওয়ার পালা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।